আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ধুন্দুল চাষ করেছি। তো ধুন্দুল চাষের ক্ষেত্রে আমরা সবচেয়ে যে ক্ষতিকর পোকা, মাছি পোকা, এটি দমন করার জন্য আমরা হলুদ ট্যাপ ব্যবহার করেছি। এছাড়াও আমরা ব্যবহার করেছি সেক্স ফেরোমন ফাঁদ। তো এগুলো দিয়ে বেশ মোটামুটি ভালো রেজাল্ট আসে, যদিও আমাদের বর্তমানে ধুন্দুলটা কমে গেছে, কারণ ধুন্দুলে আসলে সাধারণত চালান আসে, এটা চালান যখন আসে এটি শেষ হওয়ার পরে আবার নতুন করে চালান আসে। তো আমাদের মোটামুটি চালানটা এখন শেষ, আবার নতুন করে কুশি হচ্ছে। তো এই যে ছোট ধুন্দুল, তো এগুলোই আবার আমাদের দ্বিতীয় চালান। অর্থাৎ আমাদের যে এবছরে আলহামদুলিল্লাহ ধুন্দুলের একটি ভালো একটি ফলন দিয়ে গিয়েছে এবং দামও মাশাআল্লাহ দামটা ভালো পেয়েছি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই রাখবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যে এই ধুন্দুল ফসলের যে মাছি পোকা, এটি দমন করা খুবই সহজ। তো আমরা এর জন্য ফেরোমন ফাঁদ এবং হলুদ ট্যাপটা ব্যবহার করেছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছি পোকা, এরা খুবই ক্ষতিকর। তো আমরা এটি খুব সহজেই মোটামুটি দমন করতে পারছি। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু।